স্বাধীনতার 78 বছর পর প্রথমবার তাচাই চা বাগানে হরিনাম সংকীর্তনের আয়োজন। স্বাধীনতার 78 বছর অতিক্রান্ত হলেও চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জনজাতি অধ্যুষিত তাচাই চা বাগান এলাকায় এর আগে কখনো হরিনাম সংকীর্তনের সুর শোনা যায়নি। সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে রাধা মাধব সেবা সংঘের উদ্যোগে আগামী রবিবার ওই এলাকায় প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে হরিনাম সংকীর্তন ও ধর্মীয় অনুষ্ঠান। শুক্রবার চণ্ডীপুর বিধানসভার ভটের বাজারস্থিত রাধামাধব সেবা মন্দির প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই খবর জানান রাধামাধব সেবা সংঘের সভাপতি সুজিত শুক্লবৈদ্য। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংঘের সম্পাদক বিজয়কৃষ্ণ আচার্য, কোষাধ্যক্ষ বিমল শুক্লবৈদ্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সংঘের সভাপতি সুজিত শুক্লবৈদ্য জানান, শনিবার অনুষ্ঠানের অধিবাস অনুষ্ঠিত হবে। রবিবার দিনব্যাপী উদয়স্থ কীর্তন পরিবেশিত হবে। সাথে ভক্তদের জন্য মহাপ্রসাদের সুব্যবস্থা করা হয়েছে। অনুষ্ঠান চলাকালীন বেশ কিছু স্থানীয় মানুষকে কৃষ্ণ মন্ত্র ও জপমালা প্রদান করা হবে। রাধামাধব সেবা সংঘের সভাপতি সুজিত শুক্লবৈদ্য তার বক্তব্যে জানান, সংঘের পক্ষ থেকে বিভিন্ন জনজাতি এলাকায় যেমন হালামবাড়ি, ছাগলডেমা, সুভাষনগর, তাচাই চা বাগান এবং সমরুছড়াতে ধর্মশালা ও ধর্মীয় বিদ্যালয় গড়ে তোলা হয়েছে। প্রতি রবিবার সেখানে ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তিনি আরও উল্লেখ করেন যে অতীতে এই এলাকার অনেক মানুষ সনাতন ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে ধর্মান্তরিত হচ্ছিলেন, কিন্তু রাধা মাধব সেবা সংঘের নিরলস প্রচেষ্টায় সেই ধারা রোধ করা সম্ভব হয়েছে। বর্তমান প্রজন্মের মধ্যে ধর্মীয় চেতনা ফিরিয়ে আনতেই এই সংকীর্তনের আয়োজন। উল্লেখ্য, গত 1 ফেব্রুয়ারি ভটের বাজারে নবনির্মিত রাধা মাধব মন্দিরের জমকালো উদ্বোধনের পর এটি সংঘের বড় কোনো ধর্মীয় উদ্যোগ। সভাপতি সুজিত শুক্লবৈদ্য কৈলাসহর সহ রাজ্যবাসীকে এই ঐতিহাসিক অনুষ্ঠানে উপস্থিত থেকে হরিনাম সংকীর্তন উপভোগ ও প্রসাদ গ্রহণের জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানিয়েছেন।
আমি রাধামাধব সেবা সংঘের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। আমরা রাধামাধব সেবা সংঘের পক্ষ থেকে বিভিন্ন জনজাতি এলাকায় আমাদের কিছু ধর্মশালা করেছি, যেখানে হালামবাড়িতে, ছাগলডামাতে, সুভাষনগরে, তাচাই বাগানে, এমনকি সমরুচড়াতে, এইভাবে পাঁচটি জায়গায় আমার এই অঞ্চলে আমাদের ধর্মীয় শালা এবং ধর্মীয় স্কুলও বলতে পারেন। আমরা প্রত্যেক রবিবারে ওনাদেরকে নিয়ে বসে ধর্মীয় আলোচনা সেখানে হয়। সেখান থেকে এখন সবার উদ্দেশ্য, ওখানকার যারা হিন্দু ধর্মাবলী লোক আছেন তাদের উদ্দেশ্য হইল, স্বাধীনতার 78 বছরের মধ্যে এই জায়গার মধ্যে কোনোদিন হরিনাম সংকীর্তন কোনোদিন হয় নাই। তাই আমরা রাধামাধব সেবা সংঘের পক্ষ থেকে আমরা এখান থেকে গিয়ে সেখানে হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করেছি। কীর্তনটা তাসাই বাগানে হবে। শনিবারে অধিবাস এবং রবিবারে সারাদিন ব্যাপী উদয়স্থ কীর্তন হবে এবং প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এখানে কিছু লোকদেরকে আমরা কৃষ্ণ মন্ত্র এবং মালা প্রদান করা হবে। পাশাপাশি সেখানকার যে অবস্থা ছিল আগে, ম্যাক্সিমাম মানুষ এই হিন্দু ধর্মের থেকে অন্য ধর্মে ডাইভার্ট হচ্ছে, এখন সেটা আমরা রুখতে পেরেছি এই রাধামাধব সেবা সংঘের পক্ষ থেকে। আজকে সেই জায়গাতে কোনোদিনই হরিনাম সংকীর্তন হয় না, এই প্রথমবার আমরা রাধামাধব সেবা সংঘের পক্ষ থেকে আমরা সেখানে হরিনাম সংকীর্তন শুরু করেছি। তাই ত্রিপুরাবাসীকে এবং সমস্ত কৈলাসহরবাসী, চণ্ডীপুরবাসী সবাইকে এখানে থেকে, উপস্থিত থেকে সাহায্য এবং সহযোগিতা করে এবং কীর্তন উপভোগ করে এবং প্রসাদ নেওয়ার জন্য আমরা রাধামাধব সেবা সংঘের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে জানাচ্ছি, সবাই যেন সেখানে উপস্থিত থাকেন। নমস্কার।